আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আজকে আবার বেরোলাম বাসা থেকে, যাবো শ্বশুর বাড়িতে। শ্বশুরবাড়ির গ্রামটাও বেশ সুন্দর, বিশাল রাস্তা, দুনো পাশে শুধু সব মানে ক্ষেত আর সবুজ ক্ষেত, সবুজ ক্ষেত আর সবুজ ক্ষেত, এক পাশে লেক, যেখান থেকে এই লেক থেকে পানি তুলে তুলে জমিতে পানি দেওয়া হয়। এই দেখেন লেগে দুইটা ছেলেকে অনেকক্ষণ যাবত ফ্লো করতেছি, ওরা মাছ ধরতেছে কিন্তু মাছ পাচ্ছে না, তারপরও তাদের ট্রাই করে যাচ্ছে। মানে কি বলবো, মানে আমরা যেমন হঠাৎ করে হতাশ হয়ে যাই যে আজকে মাছ ধরবো না, আমরা তো আর যাক বসি দিয়ে মাছ ধরতে যদি যাই আধা ঘন্টা দেখ ওয়েট করি, যদি কোনো কিছু খবর না হয়, মাছ যদি ভালো বুড়া জিজ্ঞেস না করে, কিরেই মাছ ধরতে গেলাম মাছ যদি জিজ্ঞেসই না করে তাহলে তো বসে থাকার কোনো মনে হয় না। ঠিকই আমরা চলে আসতাম, কিন্তু ওর ওই দুইটা ছেলে অনেকক্ষণ যাবৎ প্রায় ঘন্টার উপর হয়ে গেল, ওদের আমি দূর থেকে ফলো করতেছিলাম, তাই একটু তাদেরকে ভিডিও করলাম আর কি, মানে আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এক ঘন্টার উপর ধরে আমি ফলো করছি, তারা মাছ এখন তো আমাদের কোনো মাছই পায় নাই, কিন্তু তাদের চেষ্টা এখন পর্যন্ত চালু আছে। গ্রামটা বেশ সুন্দর। শ্বশুরবাড়ির পিছন দিকে একটা রাস্তা আছে, যে রাস্তা একদম সোজা আপনার ইয়েতে গেছে আর কি, কি বলে আপনার অরণ অরণ ভাটপাড়া, তারপর লালপুর দিয়ে ওই দিক দিয়ে রাস্তাটা গেছে, তালশহর, আশুগঞ্জ, মানে একটা বাইপাস রোড করছে খুব সুন্দর। বাইপাস রোডগুলো হয় কি বেশ ভালো হয়, কোনো রকম জ্যাম থাকে না, খুব সুন্দরভাবে ইজিভাবে যাওয়া যায়। এই জন্য প্রত্যেকটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের আশপাশে অনেক কয়টা আপনার ইয়ে আছে, বাইপাস রাস্তা বানাইছে অনেক চৌড়া করে, মানে দোনো পাশে ক্ষেত, মাঝখানে রাস্তা গেছে। আপনি এর আগেও দেখছেন কয়েকটা, আজকেও দেখাচ্ছি আমি আরও একটা, মানে রাস্তাটা দুনো পাশে শুধু জমিন আর জমি, শুধু সবুজ আর যেদিকে থাকবেন শুধু সবুজ দেখবেন, বাড়িঘর দেখবেন না, শুধু সবুজ আর সবুজই দেখবেন, প্রাণটা একেবারে জুড়িয়ে যাবে দেখার মতো। মানে গ্রামের সাথে তো আর আমাদের শহরের তুলনা হয় না, যেমনটি শহরের সাথে গ্রামের তুলনা হয় না, ঠিক তেমনই গ্রাম গ্রামে, গ্রামে গেলে মনে হয় যে কোথাও মানে একটা শান্তিপ্রিয় একটা জায়গার মধ্যে আসছে, কোনো চিল্লাচিল্লি, হয়রানি, গ্যাঞ্জাম, জ্যাম কোনো কিছু নাই, একেবারে কি বলবো মানে পরিচ্ছন্ন, দেখতেই পারতেছেন একেবারেই পরিচ্ছন্ন, মানে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আজকে বাতাসও খুব খুব তেজ চলতেছে, দেখতে পাচ্ছেন বাতাসও খুব প্রচুর বাতাস, আর খুব মজা করলাম আর কি।
বিশেষ করে গ্রাম দেখতে খুব ভালো লাগে, কারণ এত সুন্দর পরিবেশ তো আমরা সচরাচর পাই না। যখনই আসি গ্রামে ছুটে গেলে ভালো লাগে, মনটা ভরে যায় আর কি। এই জন্যই গ্রামে আসার উদ্দেশ্যে। দেখেন এরকম একটা রাস্তা গ্রামের মাঝে, চৌড়া রাস্তা, বেশ ফাঁস রাস্তা কিন্তু এটা বাইপাস রোড। এই রোড দিয়েই মনে করেন যারা মানে খুব তাড়াতাড়ি যেতে চায় আর কি, তারা এই সমস্ত এই সমস্ত বাইপাস রোড দিয়ে যাওয়া আসা যাতায়াত করে একটু বেশি আর কি। এই যে আমার শালা চলে আসছে হুন্ডা দিয়ে। শ্বশুরবাড়ির সবাই দেখেন ওই যে পিছনে ওরা আসতেছে, আমি একটু আগে আস চলে আসছি ভিডিও করার উদ্দেশ্যে। তারাও গাড়ি ছেড়ে হাঁটতেছে আর বাতাস নিতেছে আর কি, গাড়িতে কতক্ষণ চড়বে। তো এটা পুরা শালা শালি, তার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই এখানে আছে, আমার ফ্যামিলিও আছে, আমার ছোটো ভাইয়ের ফ্যামিলিও আছে এখানে। সবাই মিলেই আসছি মানে গ্রাম দেখার জন্য।